আচ্ছা বলো তো, এই বস্তুটি কিসের প্রভাবে সরে গেল? হ্যাঁ, এটি হচ্ছে বল, যার প্রভাবে কোনো স্থির বস্তুর অবস্থার পরিবর্তন হয় কিংবা যার প্রভাবে কোনো গতিশীল বস্তুর গতির পরিবর্তন হয়। এটি হচ্ছে বাধাদানকারী বল। আজ আমরা স্পর্শ এবং অস্পর্শ বল পর্যবেক্ষণ করে দেখব। আমরা দৈনন্দিন কাজে নানা ধরনের বল ব্যবহার করে থাকি। তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো, কোনো বল প্রয়োগের ক্ষেত্রে স্পর্শ করা হচ্ছে, আবার কোনোগুলোতে স্পর্শ করা হচ্ছে না। যে বল প্রয়োগের ক্ষেত্রে স্পর্শ করতে হয় সেগুলো হচ্ছে স্পর্শ বল। যেমন আমি এই বইটিকে আমি একটি বল প্রয়োগের ক্ষেত্রে কিন্তু এখানে স্পর্শ করা হচ্ছে, এটি হচ্ছে স্পর্শ বল। কিংবা আমরা যদি কোনো গাড়িকে ঠেলে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাই, এটিও কিন্তু স্পর্শ বল। আবার দুটি চুম্বকের সমমেরু কাছাকাছি ধরলে একে অপরকে বিকর্ষণ করে, আবার বিপরীত মেরু একে অপরকে আকর্ষণ করে। এই চুম্বকের ক্ষেত্রে এটি হচ্ছে অস্পর্শ বল। আবার কোনো কিছু যদি আমরা উপর থেকে ছেড়ে দেই তাহলে এটা কোন দিকে পড়বে? হ্যাঁ, এটা নিচ দিকেই পড়ে। এটিও কিন্তু অস্পর্শ বল। বিজ্ঞানের এমন মজার মজার এক্সপেরিমেন্ট পেতে তোমরা আমাদের সাথেই থেকো। এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ।